জমিতে ওয়াইফাই টাওয়ার বসালে পাবেন 20 লাখ টাকা, প্রলোভন দেখিয়ে খোয়া গেছে 56,500 টাকা। জমিতে ওয়াইফাই টাওয়ার বসালে পাবেন 20 লাখ টাকা। ফোনের অপর প্রান্ত থেকে এমনই প্রলোভন দেওয়া হয়েছিল। সেই ফাঁদে পড়ে খোয়া গিয়েছে 56,500 টাকা। ঘটনাটি ঘটেছে তুফানগঞ্জ 1 নম্বর ব্লকের শিকদার খাতা এলাকায়। জানা গিয়েছে, কোচবিহার ধলপল 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের শিকদার খাতার বাসিন্দা সুখলাল সাহা পেশায় কৃষক। মাঠে তার কয়েক বিঘা চাষের জমি আছে। গত 10 তারিখ তার mobile ফোনে একটি অপরিচিত নম্বর থেকে কল আসে। ফোনের অপর প্রান্ত থেকে বলা হয়, জমিতে ওয়াইফাই mobile টাওয়ার বসাতে দিলে 20 লাখ টাকা দেওয়া হবে। 20 লাখ টাকার কথা শুনে তিনি রাজি হয়ে যান এবং কাগজ তৈরির জন্য প্রথম ধাপে 11,500 টাকা অনলাইনের মাধ্যমে দিয়ে দেন। পরবর্তীতে দ্বিতীয় ধাপে ট্যাক্স বাবদ 45,000 টাকা চান ফোনের অপর প্রান্ত থেকে কথা বলা ব্যক্তি। তিনি নিকটবর্তী একটি সাইবার ক্যাফ থেকে টাকা পাঠিয়ে দেন। পরের দিন আবার 85,000 টাকা চাওয়ায় তিনি বুঝতে পারেন সাইবার প্রতারণার শিকার হয়েছেন। বৃহস্পতিবার বিস্তারিত বিবরণ জানিয়ে তুফানগঞ্জ থানা ও সাইবার ক্রাইমে অভিযোগ দায়ের করেন সুখলাল সাহা। এ প্রসঙ্গে সুখলাল সাহা বলেন, গত 10ই ডিসেম্বরে আমার ফোনে একটা phone আসে জমিতে ওয়াইফাই টাওয়ার বসানো নিয়ে। প্রথমে phone করে বলে জায়গা জমি আছে কিনা, আমি বলি তখন আমার 1 বিঘা জায়গা আছে। তারপর তারা বলে আমাদের 10 ফিট জায়গা দাও, তার ফলে আমরা আপনাকে 20 বছরের জন্য 20 লাখ টাকা দেব এবং দেখাশোনা করার জন্য মাসে 15,000 টাকা দেবো, এমনটাই জানান তিনি।
কি কারণে থানার দ্বারস্থ হলেন?
থানা দ্বারস্থ হয়েছি আমার গত 10ই ডিসেম্বরে আমার মোবাইলে phone আসে, টাওয়ারে ওয়াইফাই কানেকশন বসাবে জমিতে। সেই হিসাবে তাহলে
phone করে প্রথমে কি জানায়?
প্রথমে জানায় যে তোমার জায়গা জমি, জায়গা আছে আমার, অল্প জায়গা আছে 1 বিঘা। তাহলে আমাদের 10 ফিট বাই 10 ফিট জায়গা দাও, সেই হিসাবে তোমাকে বছরে 20 লাখ টাকা দেবো, মানে 20 বছরের জন্য 20 লাখ টাকা দিবে, আর একটা মানে দেখাশোনা করার জন্য 15,000 টাকা করে দিয়ে মাসিক, মান্থলি।
মান্থলি দেবে।
সেই হিসাবে তারপরে তাহলে একটা কাজ করতে গেলে পেপারেসের প্রয়োজন আছে, ভোটার কার্ড, জমির পেপারে সেগুলো পাঠাইলাম। তারপরে ওরা একটা কার্ড পাঠাইলো আমাকে, কার্ড পাঠানোর পরে ওই কার্ডের জন্য 11,500 টাকা নিল। তারপরে আবার বলছে যে এটা কেন্দ্রীয় সরকারের প্রজেক্ট, রাজ্য সরকারের উপর দিয়ে যদি যায় তাহলে রাজ্য সরকার ট্যাক্স দিতে হয়। তো ট্যাক্সের বাবদ 45,000 টাকা আবার দিতে হয়েছে আমাকে 16 তারিখে। তারপরে 16 তারিখ পর আবার বলতেছে যে এখন আরও টাকা লাগবে, 85,500, 85,000, হ্যাঁ, 85,000 টাকা লাগবে আরও 20 বছরের জন্য, 4,250 টাকা করে প্রতি বছরের জন্য ট্যাক্স দিতে হবে। এটাই যখন আমি তখন বুঝতে পারলাম যে এটা ভাওতা, তখন আমি যে তুফানগঞ্জ পুলিশ স্টেশনে দ্বারস্থ হয়েছি।
আচ্ছা, আপনি কয় ধাপে টাকাটা দেন?
দুই ধাপে।
দুই ধাপে। টোটাল মোট কত টাকা?
56,500।
56,500 টাকা দিয়ে দিয়েছেন।
হুম।
সেটা কি অনলাইনের মাধ্যমে না ক্যাশ?
ওই দোকান থেকে দেওয়া হয়েছে, ক্যাশই তো দেওয়া হয়েছে, মানে অনলাইনের মাধ্যমে দেওয়া হয়েছে।
অনলাইনের মাধ্যমে ওদের পে করে দেন।
হুম।
তার মানে যখন পরবর্তীতে টাকা চায় তখনই কি টের পান আপনি?
হ্যাঁ, তখন টের পাই যে না, এরা তো ভাওতা, মানে এদের মানে খালি টাকা নেওয়ার ধান্দা।
আজকে কি থানার দ্বারস্থ হয়েছেন?
হ্যাঁ, তুফানগঞ্জ থানায় আমি যাই হ্যাঁ।
অভিযোগ করলেন? এরপর কি সাইবার ক্রাইমে অভিযোগ করবেন?
সাইবার জন্য অভিযোগ করার জন্য আমার বন্ধুর কাছে আমি এক কপি পাঠিয়েছি।